গত রাতে আরো একবার বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারত। গতকাল ছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসের ফাইনাল ক্রিকেটের, যেখানে পাকিস্তানের মুখোমুখি হয়েছিল ভারত। পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে 157 রানের টার্গেট দিয়েছিল, আর ভারত সেই রান তুলে নিয়েছে এবং সেই সঙ্গে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেছে। ম্যাচটা মাঝখানে টান টান হয়ে পড়েছিল বটে, কিন্তু শেষ দিকটাতে জয়টা মোটামুটি নিশ্চিত হয়ে পড়েছিল। শেষ ওভার পর্যন্ত হয়তো খেলা হয়েছে, কিন্তু শেষ ওভারে খুব বেশি রান দরকার ছিল না এবং সেই রানটা সহজেই তুলে নিয়েছে ভারত। ফলে আরো একটা কাপ আমাদের দেশে আসতে চলেছে বিশ্বকাপ হিসেবে। কারণ এটা প্রাক্তনদের খেলা হলেও যেহেতু বিশ্বের বিভিন্ন টিমকে নিয়ে খেলা হয়েছে এবং নামটাই হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস, তার মানে এটাও একটা বিশ্বকাপ। ফলে আরো একটা বিশ্বকাপ আমাদের দেশে আসতে চলেছে। কিছুদিন আগে টি-20 বিশ্বকাপ যেটা, সেটা এসছে। যারা বর্তমান খেলোয়াড় তারা সেটা নিয়ে এসছেন, আর যারা প্রাক্তন হয়ে গেছেন তারাও যেন বুঝিয়ে দিচ্ছেন, ভাই আমরাও হারিয়ে যাইনি, আমরাও কিন্তু এখনো হারাতে পারি, বিশ্বকাপ আনতে পারি, বিশ্বকে চমকে দিতে পারি এবং পাকিস্তানকে হারাতে পারি ফাইনাল ম্যাচেও। ফলে এটা একটা বিরাট ব্যাপার দর্শক, যে বিশ্ব চ্যাম্পিয়ন তো হয়েইছে ভারত, সেই সঙ্গে পাকিস্তানকে আরো একবার হারিয়েছে এই টিমটা, মানে ভারত, ফাইনাল ম্যাচে পাকিস্তানকে হারিয়েছে ভারত। মানে আমি কদিন আগে একটা দেখছিলাম, পাকিস্তানের কেউ একজন মন্তব্য করেছিলেন যে যদি, প্রাক্তন কেউ একজন মন্তব্য করেছিলেন যে যদি আমরা এখনো খেলি তো এখনো ভারতকে হারাতে পারি, কিন্তু আমাদের টিমটা কেন সেই খেলা খেলতে পারছে না। এই কথা পাকিস্তানের কোন এক প্রাক্তন বলেছিলেন, আমি দেখছিলাম মিডিয়া রিপোর্টে। কিন্তু এটা কি হলো, বললেন যে আমরা এখনো খেললে বর্তমান টিমকে হারাবো। আরে বর্তমান কোথায়, আমাদের প্রাক্তন যে টিমটা, যারা প্রাক্তন হয়ে গেছেন, যারা অবসর নিয়েছেন, তাদেরকেই তো হারাতে পারলেন, বরং আপনাদেরকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল ভারত আরো একবার। তো এটা কি হলো?
তো যাই হোক, হয়তো বলবেন যে খেলা খেলাই, হ্যাঁ আমরাও মানি খেলা খেলাই, কিন্তু কখনো কখনো ওরা এত খেলার মধ্যে পলিটিক্স ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে, তো সেইখান থেকে আমাদের মনে আর কি প্রশ্ন তৈরি হয়। আমরাও খেলাকে খেলা হিসেবেই নিতে চাই, কিন্তু যে ধরনের কথা শুনি, মন্তব্য শুনি, তখন আমাদের মনটাও বিগড়ে যায়, বিষিয়ে যায়। এই যে কালকে যেটা হয়েছে, ভারত যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, শুধুই কি পাকিস্তান কষ্ট পেয়েছে? ভালো করে খোঁজ নিয়ে দেখবেন আশপাশের আরো অনেক দেশ কষ্ট পেয়েছে। আবার ভারতেরও অনেকে হয়তো কষ্ট পেয়েছেন, আবার একটা বিশ্বকাপ হয়ে গেল। হারলে তারা খুশি হন, হারলে তারা নানান সব ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে বলার চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত কিছু না পেলে গেরুয়া রংটাকে দেখতে পেয়ে দুষতে শুরু করেন। দেখেছেন না? আপনাদের মনে নেই 2023-এর 19শে নভেম্বরে যে ম্যাচটা হয়েছিল, একদিনের যে ওয়ার্ল্ড কাপটা, সেখানে ভারত যেহেতু হেরে গেছিল, সেই সময় কি সব বলা হচ্ছিল, গেরুয়া রংটা কেন দেওয়া হয়েছে, গেরুয়া রঙের কেন ছোঁয়া, মনে আছে না? আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি কি বলেছিলেন? আর আমি আজকে একটা কথা বলবো দর্শক, যে যিনি গেরুয়া রং নিয়ে এত কথা বলতেন, আর যে টিমটা খেলেছে, এই যে টুর্নামেন্ট যেটা হলো প্রাক্তনদেরকে নিয়ে, যে টিমটা খেলেছে ভারতের, সেই টিমের যে জার্সিটা, এখানেও কিন্তু গেরুয়া রঙের ছোঁয়া আছে, যে ছোঁয়া নিয়ে ওই ছোঁয়াচে ভাব দেখাতেন ওই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এখানেও কিন্তু সেই ছোঁয়া আছে। এবং ভালো করে দেখুন এই টিমটাতে তাদের কোন নেতা খেলেছেন, কোন এমপি খেলেছেন, ইউসুফ পাঠান তিনিও কিন্তু খেলেছেন এবং তার জার্সির রংটাতেও কিন্তু গেরুয়া রঙের ছোঁয়া আছে। এখন প্রশ্ন, এবার তাহলে কি বলবেন নেত্রী? দর্শক কি বলেছিলেন আপনাদের মনে আছে তো? আমি আপনাদেরকে একবার শোনাই ওই বক্তব্যটা, ওই বক্তব্যটা আপনাদেরকে একবার শোনাই। আসলে খেলার আনন্দ আছে আমাদের, কিন্তু কখনো কখনো কিছু কিছু বিষয় মনে পড়ে যায় যেগুলো আবার এড়িয়ে যেতে পারি না। যখন একদিনের ওয়ার্ল্ড কাপটা হেরে গেছিল সব ম্যাচ জিতেও, সেটাকে নিয়ে কত কথা, কত কথা তৃণমূল কংগ্রেসের এই নেত্রীর কি বলেছিলেন এবং গেরুয়া রংটাকে কিভাবে দোষ দিচ্ছিলেন, আমি দর্শক আপনাদেরকে আজকে আরো একবার শোনাই।
আমি তো এখনো বলতে পারি, ইন্ডিয়ার ফাইনাল যদি কলকাতায় হতো বা ওয়াংখাড়েতে হতো, আমরা জিততাম। আমাদের ছেলেমেয়েরা এত ভালো খেলাধুলায়, সব গেরুয়া পরিয়ে দিয়েছে। বুঝুন, সব গেরুয়া পরিয়ে দিয়েছে। ইভেন খেলতে গিয়েও বলেছিল নীল পরা যাবে না, প্লেয়ারদের আপত্তিতে সেটা খাটেনি, তাও দেখবেন নীলের মধ্যে একটু হলুদ লাগিয়ে দিয়েছে, গেরুয়া লাগিয়ে দিয়েছে। পাপিষ্ঠরা যেখানে যাবে সেখানেই মনে রাখবেন, পাপে কখনো বাপেরেও ছাড়ে না, এটা একটা প্রবাদে আছে।
একথা বলেছিলেন দিদি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে ইউসুফ পাঠান কেন এই জার্সিটা পরলেন? উনি তো বলতে পারতেন যে আমি এই জার্সি পরবো না, বা যদি এই জার্সি পরতে হয় তাহলে খেলবো না, আমার দিদি রাগ করবেন, এই কথা তো বলতে পারতেন ইউসুফ পাঠান। কেনই বা তাহলে খেলতে গেলেন, মানে খেললেন কেন উনি এই জার্সি পরে? আবার জিতেও তো গেল টিমটা। তৃণমূল কংগ্রেসের নেত্রী যেটা বলার চেষ্টা করছিলেন যে প্রথমে বললেন যে কলকাতায় হলে জিতে যেতাম, তো এটা তো দেশের বাইরে জয়টা হয়েছে। আর পাপিষ্ট অমক তমক বললেন, আর গেরুয়া রঙের ছোঁয়া নিয়ে বললেন। তো সেই গেরুয়া রঙের ছোঁয়া লাগানো জার্সি তো আপনার এমপি তো পরে খেলেছেন এবং সেই টিম তো জিতেও গেছে। তার মানে গেরুয়া রং তো অচ্ছুত নয়, বা গেরুয়া রং পরলে সেটা অপয়া এটা তো নয়। টি20 ওয়ার্ল্ড কাপটাও জিতেছে ভারত, সেখানেও গেরুয়া রঙের ছোঁয়া ছিল। আর যেটা গতকালকে হলো ফাইনাল ম্যাচ, সেখানেও গেরুয়া রঙের ছোঁয়া ছিল, আপনার এমপিও সেটা পরেছেন, কোনো আপত্তি করেননি, জিতেও গেছে টিমটা। এখন প্রশ্ন হচ্ছে যে এমপিকে ঘরে ঢুকতে দেবেন তো, মানে আপনার পলিটিক্যাল ঘরে ঢুকতে দেবেন তো, নাকি যখন হয়ে গেছে বিষয়টা তখন চুপি চুপি মানে চুপ করে যাবেন? প্রশ্ন উঠবে যে আপনি গেরুয়া রং নিয়ে এত প্রশ্ন তুলতেন, আর আপনার এমপি সেই গেরুয়া রঙের জার্সি পরেই খেলে ফেললেন এবং টিমটাও তো জিতে গেছে। বলতে পারবেন না যে গেরুয়া রংটা ছিল বলে আমাদের এমপি খেলেছেন বটে, কিন্তু টিমটা জিততে পারলো না। এটাও তো বলার কোনো জায়গা নেই, অবকাশ নেই। টিমটা তো চ্যাম্পিয়ন হয়ে গেছে, বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেছে। তাহলে গেরুয়া রংটা অপয়া, খারাপ, এই রংটা পরলে পাপিষ্ট, তাহলে সেটার কি রইল বিষয়টা? ফলে এদিক দিয়েও বলা যায় ঝামাটা ঘষে গেছে। গেরুয়া রং, গেরুয়া রংকে নিয়ে যে আপত্তি, যে কথা, সেই মুখটা কার্যত বন্ধ করে দিচ্ছে, একটার পর একটা সাফল্য বন্ধ করে দিচ্ছে। আরে আপনারা বাংলাতে পলিটিক্যাল হয়তো জয় ছিনিয়ে আনছেন, কি করে জয় হচ্ছে না হচ্ছে সেটা আমরা জানি। তো জিতছেন বলে বাকি সবাই খারাপ, গেরুয়া রংটাও খারাপ, কারণ ওদের সঙ্গে লড়াই, সব খারাপ, এরকম বললে তো হয় না। গেরুয়া রংটা শুধু বিজেপির ওই পলিটিক্যাল কালার নয়, গেরুয়া রঙের অনেক মাহাত্ম্য রয়েছে। জাতীয় পতাকাতে গেরুয়া রং রয়েছে, সাধু সন্তরা গেরুয়া রঙের পোশাক পরে। তো গেরুয়া রং, গেরুয়া রং নিয়ে এত আপত্তি কেন? তো যখন মহান মহান লোকজনেরা এই রংটা পরেন বা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, তো যেখানে ভারতীয় টিম মানে একটা রিপ্রেজেন্ট করছে একটা মানে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে, তো সেখানে গেরুয়া রং থাকলে সমস্যা কোথায়? এটা তো গর্বের একটা ব্যাপার, একটা আলাদা অনুভূতির ব্যাপার। সব জায়গাতেই সেই পলিটিক্যাল, পলিটিক্যাল, পলিটিক্যাল।
তো কতদিন চলবে এইসব করে? ভোটে জিতছেন জিতুন, কি আর করার আছে, কিভাবে ভোটটা করান আপনারা সে তো আমরা মোটামুটি জেনে গেছি। জিতছেন জিতুন, কিন্তু গেরুয়া রঙের যে সম্মান যেখানে আসার যেখানে থাকার সেটা আছে। গেরুয়া রঙও কোথাও প্রমাণ করে দিচ্ছে যে না, আমাকে যেভাবে ব্যাখ্যা করা হয় আমি সেটা না, জয়টা আমাকে নিয়েও আনা যায়, সেটা যেন গেরুয়া রংটাও কোথাও একটা জবাব দিয়ে দিচ্ছে। তো এখন দেখা যাক নেত্রী ওনাদের এমপিকে কি বলেন পরবর্তীকালে, বকাটকা করেন কিনা, আর কিন্তু খেলতে যেতে দেবো না গেরুয়া রঙের জার্সি পরে খেললে। এটা তো ওনার লজ্জার যে উনি সবসময় গেরুয়া রংকে নিয়ে আপত্তি করেন আর ওনার এমপি গেরুয়া রঙের জার্সি পরে খেলে চলে এসছেন। এ তো লজ্জার, এ তো লজ্জার, লজ্জার কি বলবো। আদানি আম্বানিদের বিরুদ্ধে কত কথা, আবার আম্বানির ছেলের বিয়ে খেয়ে চলে এসছেন, লজ্জা বলে কিছু আছে? যাই হোক দর্শক, আমাদের আনন্দের যে ভারত আরো একবার বিশ্ব চ্যাম্পিয়ন হলো এবং পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, এটা আমাদের কাছে একটা বাড়তি আবেগের। আর একটা কথা বলি, কালকে আরো একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে জিম্বাবুয়েতে যে সিরিজটা চলছে ভারতের টি-20 5টা ম্যাচের সিরিজ, তো একটা ম্যাচ এখনো বাকি আছে যেটা আজকে হবে, তার মধ্যেই কিন্তু সিরিজ জিতে গেছে ভারত। এটা একটা বড় সাফল্য গতকালকে হয়ে গেছে। চারটে ম্যাচ হয়ে গেছে, তার মধ্যে প্রথম ম্যাচটা ভারত হেরে গেছিল। ওহ, তাতে কি লাফানি, কি লম্পঝম্প, বাংলাদেশের লোকেরা তো মানে যেন তারাই বিশ্বকাপ পেয়ে গেছেন এমন ভাব দেখাচ্ছিলেন। সবাই না, আমি সবাইকে খারাপ বলি না, একটা অংশ কি লম্পঝম্প। এবং মিডিয়া তো লিখতে শুরু করলো, পাত্তাই পেল না, পাত্তাই পেল না, বিশ্ব চ্যাম্পিয়ন টিমটা জিম্বাবুয়ের কাছে পাত্তাই পেল না, যে জিম্বাবুয়ের কোনো কুল কিনারা এখন নেই তার কাছেও হেরে গেছে। বাংলাতেও কিছু মিডিয়া লিখেছিল, মানে বিশ্বকাপটা যে চ্যাম্পিয়ন হয়ে এসছে সেটাকে কোনো গুরুত্বই দেওয়া হচ্ছিল না, এতটাই লঘু করে দেওয়া হচ্ছিল মিডিয়ার একটা অংশের তরফ থেকে এবং কিছু কিছু মানুষের তরফ থেকে। আমরা বলেছিলাম ওয়েট ওয়েট, আমি সেদিন কিছু বলিনি, সেদিন চুপ করেছিলাম যে আগে পরের ম্যাচটা দেখি। ব্যাস, পরের ম্যাচে একেবারে 100 রানে হারিয়ে দিল, তার পরের ম্যাচও হারালো, তার পরের ম্যাচ অর্থাৎ গতকালকে যে ম্যাচটা হয়েছে সেখানেও হারিয়েছে। তার মানে চারটের মধ্যে তিনটে ম্যাচে জিতে গেছে। মোট 5টা ম্যাচ হবে টি-20 আজকে নিয়ে, তো 5টার মধ্যে তিনটে জিতলেই তো সিরিজ জয়, তো তিনটে জয় তো হয়ে গেছে। এবং কালকের রেজাল্ট দেখুন, 152 তো ছিল জিম্বাবুয়ের, ভারত উইদাউট লস, একটা উইকেট পড়েনি, ম্যাচ বের করে নিয়ে চলে এসছে। একটা উইকেট পড়েনি, ম্যাচটাকে বের করে নিয়ে চলে এসছে। ভাবুন কি জয়। ফলে যারা এইসব কথা বলছিলেন তাদের মুখে ঝামা ঘষে দিয়ে ভারত আরো একটা খেতাব জয় করলো, বলা যায় যে সিরিজ জয় করে নিল। একটা ম্যাচ হয়তো হেরেছে, আশা করি আজকের ম্যাচটাকেও জিতবে। এবং এই যে টিমটা, এটা একেবারে নতুন টিম, যারা বিশ্বকাপ খেলে এসেছেন সেই টিম না, নতুন টিম।
একটা নতুন টিমের কাছেও দাঁড়াতে পারছে না এইসব টিম। আমি তো আগেই বলেছি, যারা লাফাচ্ছেন এই টিম কেন, আমাদের দেশে এত মানে প্লেয়ার রয়েছেন, ক্রিকেটার রয়েছেন, ABCD করে করে জেড পর্যন্ত টিম করা যায়, এবং জেড নম্বর টিমটাও এইসব টিম বা বাংলাদেশের মতো টিমকে হারানোর ক্ষমতা রাখে। এতটাই আমাদের দেশের ক্রিকেট কালচার। এখন তো দেখছি সবার কাছে একটা ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে, দেখছেন না? সবাই ভারতের দিকে ঈর্ষা করছেন, নানানভাবে সব খুঁত তৈরি করে নানানভাবে সব দাগার চেষ্টা করছেন, বলার চেষ্টা হচ্ছে যে ভারত সবকিছুকে কন্ট্রোল করছে। আরে কন্ট্রোল তো যে যার যোগ্যতা অর্জনের মাধ্যমে আসে। ভারত তার যোগ্যতা অর্জন করেছে, সেই হিসেবে একটা প্রভাব মনে হতে পারে আপনাদের, কিন্তু এটা এমনি এমনি না, টাকার বলে না, খেলে একটার পর একটা ম্যাচ তারা জিতে যাচ্ছে, চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে। তো এটা ছেলে খেলা নাকি? ছেলে খেলা এই তো নয় যে দেশের মাটিতে, যে কোনো দেশের মাটিতে খেলছে ভারত, সে যে কোনো, দেখছেন তো আপনারা, বিভিন্ন দেশের মাটিতে খেলে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে, ছেলে খেলা না। ভাই, আমি একটা কথা সবসময় বলে থাকি, হিংসা করো না, চেষ্টা করো, তোমাদের হবে। আর দিদিমণির উদ্দেশ্যে বলি, আর গেরুয়া রং নিয়ে কিছু বলবেন না। আপনার এমপি গেরুয়া রং পরে খেলে এসছেন, প্লিজ আর এইসব নিয়ে বলবেন না। এবার বললে আমরা কিন্তু খুব হাসবো, খুব হাসবো। দর্শক, পারলে আপনারাও হাসবেন বা যা করার করবেন, যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.